2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমার যদি টার্গেট হয়ে থাকে যে ভাইয়া তোমার উচ্চতর গণিতে 90 মার্ক তুলতে হবে, তাহলে বলবো আজকের এই সাজেশনের ভিডিওটা ভাইয়া তোমার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে যে কয়টা সৃজনশীলের কথা বলে দিব এবং যেই যে এমসিকিউ গুলোর কথা বলে দিব, ভাইয়া মনে রাখবা এগুলো যদি তুমি একবার করো তাহলে দেখবা এগুলোই তোমাদের ফাইনাল পরীক্ষাতে আসবে। এটা আমি তোমাদেরকে 1000% গ্যারান্টি দিয়ে বললাম এবং আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আজকে আমি যেই সৃজনশীলের কথা বলে দিব এবং যে এমসিকিউ গুলোর কথা বলে দিব, মাথায় রেখো ভাইয়া এগুলোই কিন্তু ভাইয়া আসবে। লাগলে তুমি আমার এই কথাগুলো একটু লেখা, তুমি যেই টেবিলে পড়তেছো, যেখানে বসে পড়তেছো, ওইটার একটু উপরে টানায় রাখো। এবং যখন তোমরা পরীক্ষা দিতে যাবা, পরীক্ষা দেওয়ার পরে তারপর তুমি একটু কমেন্টে এসে বলো। এবং সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার এই সাজেশনটা আজকে মান্য করবে, তোমাদের সবারই কমেন্ট সেকশনে লিখতে হবে ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কেন লিখবা? কারণ এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লেখার মানে হচ্ছে আমি তোমাদেরকে যেই যে সৃজনশীলের কথা বলে দিব, যেই যে এমসিকিউ গুলোর কথা বলে দিব, এগুলো তোমার করতে হবে। তোমার হাতে যদি যে কয় দিন থাকুক, যে কয় মাস থাকুক, যতদিন তোমার হাতে টাইম থাকুক না কেন, মাস থাকুক আর দিন থাকুক, এই টাইমের ভিতরে কিন্তু ভাইয়া তোমার কাভার করতে হবে। যদি তুমি পারো তাহলে অবশ্যই তোমার লিখতে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এবং এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লেখার নিচে যখন তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষাটা দিবা, হায়ার ম্যাথ পরীক্ষাটা যখন তোমরা দিবা, তখন এই কমেন্টের নিচে ভাইয়া কমেন্টে লিখতে হবে যে ভাইয়া যে সৃজনশীলগুলোর কথা বলে দিয়েছিলেন, যে এমসিকিউ গুলোর কথা বলে দিয়েছিলেন, ওগুলো থেকে ওগুলো আমরা করে গিয়েছি এবং ওগুলা আসছে, মাথায় রেখো। এবং সেটা কিন্তু তোমার কমেন্টে লেখা লাগবে, এই কারণে লিখতে বলেছি চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ওকে, পারা যাবে ভাইয়া? পারা যাবে? ইয়েস। আচ্ছা তাহলে দেখো খেলা তাহলে শুরু। প্রথমে আসছে কিন্তু ভাইয়া সেট ও ফাংশন। অনেকে বলবে ভাইয়া প্রথম অধ্যায় কি ইম্পর্টেন্ট? ইয়েস, যেহেতু তোমাদের ভাইয়া ফুল সিলেবাসে পরীক্ষা হবে, সেহেতু ফার্স্ট অধ্যায় প্রথম চ্যাপ্টারটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। এবং তোমরা জানো ভাইয়া এই উচ্চতর গণিতে প্রত্যেকটা মানে হচ্ছে কিন্তু চ্যাপ্টারের উপর আমার ক্লাস আছে। এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে কিন্তু ভাইয়া ক্লাস আছে, তোমরা কিন্তু জানো, তোমরা অনেক ক্লাসে কিন্তু দেখেছো। দেখো এই সেট ও ফাংশন থেকে যশোর বোর্ড 20, কুমিল্লা 20, সিলেট 20, দিনাজপুর 20, এখানে কয়টা দিছি, এই কয়টা কিন্তু সৃজনশীল কিন্তু ভাইয়া তোমার করতে হবে 10টা। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10টা করে সৃজনশীল করতে হবে। অনেকে বলবে ভাইয়া এতগুলা সৃজনশীল কেমনে করব, এতগুলা মাথার উপর দিয়ে যাবে। দেখো ভাইয়া আমি একটা কথা বলি, তুমি যদি এই 10টা করো না, তুমি বেশি না, তুমি 4-5টা যখন করবা সৃজনশীল, তখনই দেখবা বাকি প্রথম 5টা, ধরো সাপোজ তুমি প্রথম 5টা করলা, এরপরে এই 5টা করার পরে যখন বাকি 5টা করতে যাওয়া, তখনই দেখবা ওই উপরের যে 5টা করে আসছো ওইগুলোর নিয়মই কিন্তু এগুলোর মধ্যে তুমি পাচ্ছ। সিস্টেমটা এরকম। এই কারণে তুমি যদি 5টা করে সৃজনশীল পড়ো তাহলে কিন্তু কোনো অসুবিধা নাই, 5টা করে সৃজনশীল যদি তুমি করে যাও তাতে কোনো অসুবিধা নাই। বাট ভাইয়া তোমার প্রস্তুতি যেন আরো চাঙ্গা হয়, আরো যেন বেটার হয়, এই কারণে প্রথম 5টা পড়ার পরে বাকি 5টা তুমি কি করবা, যখন করতে যাবা তখন দেখবা প্রথম 5টার ভিতরে তুমি যা শিখে আসছো ওই নিয়মগুলাই কিন্তু বাকি 5টা সৃজনশীলের ভিতরে কিন্তু আসতেছে।
সো এটা হচ্ছে কিন্তু ভাইয়া নিয়ম শেখার টেকনিক। তুমি একই সাথে সাথে নিয়মও শিখতেছো এবং একই সাথে সাথে তোমার প্র্যাকটিসও কিন্তু হচ্ছে। আমার কথা ক্লিয়ার? আমার কথা বুঝতে পেরেছো? অনেকে আছো মাদ্রাসার স্টুডেন্ট, তোমরা বলো ভাইয়া আমরা কি করব। দেখো মাদ্রাসায় যারা তোমরা পড়ো তোমাদেরকে আমি বলবো দাখিল পরীক্ষা 2023, কি বলেছি ভাইয়া? দাখিল পরীক্ষা 2023-এ যেই যতগুলা সৃজনশীল আছে প্রত্যেকটা চ্যাপ্টারে এগুলো করবা। এবং ভাইয়া দাখিল পরীক্ষা 2019-এ এই কয়টা সৃজনশীল, মানে দাখিল পরীক্ষা 2019-এ যতগুলো সৃজনশীল আসছে সবগুলা কিন্তু ভাইয়া তোমার করতে হবে। কিন্তু আমি আশা করি এখানে আমি যতগুলা দিয়েছি তোমরা এগুলা করলে ওগুলো এমনি পারবা, কারণ সব নিয়ম কিন্তু ওগুলার ভিতরে এসে পড়েছে। অনেকে বলবা ভাইয়া আমরা তো আসলে একটু লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, আমরা চাচ্ছি আসলে সবগুলা চ্যাপ্টার তো আমাদের পক্ষে পড়া সম্ভব না, এখন আমরা কি করব, এখন আমাদেরকে বলে দেন যে এই এই চ্যাপ্টার থেকে আমরা যদি করে যাই তাহলে এগুলো থেকে আসবে। ইয়েস, সেটা আমি বলবো, একটু অপেক্ষা করো। আচ্ছা, বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা কিন্তু ভাইয়া very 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 important. আমি 3 স্টার দিয়ে রাখলাম, 3 স্টার, কারণ এই চ্যাপ্টার থেকে এমন কোন বোর্ড নাই যে ভাইয়া ওই বোর্ডে কিন্তু সৃজনশীল এমসিকিউ আসে না। তাহলে দেখো ঢাকা 23, রাজশাহী 23, যশোর 23, কুমিল্লা 23, চট্টগ্রাম 23, সিলেট 23, এখানে মোটামুটি ভাবে 10টা দিছি, এই 10টা করলেই হবে। অনেকে বলবে ভাইয়া 2024 সালের কোশ্চেন রাখেন নাই। হ্যাঁ, আমি এখানে কিন্তু একটাও 2024-এর কোশ্চেন রাখি নাই। তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে এই 10টা করার পরে শোনো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধরো তুমি আজকে বীজগাণিতিক রাশি ধরলা, সাপোজ যে তোমার টার্গেট আজকে বীজগাণিতিক রাশি অধ্যায় 14 গোষ্ঠী যা আছে বেসিক বইয়ের অঙ্ক, তারপর গাইডের এই সৃজনশীল, তারপর হচ্ছে এমসিকিউ, সবকিছু তুমি কভার করবা। তুমি যেটা করবা এইখানে 10টা সৃজনশীল করার পরে এরপরে 2024 সালের কোশ্চেন গুলা দেখবা। তুমি এই 10টা করার পরে, যদি তুমি 2024-এর কোশ্চেন গুলো দেখো, সৃজনশীল গুলো দেখো, তুমি বলবা ভাইয়া এগুলো আমি এমনি পারি, কারণ এই 10টার ভিতরে যত নিয়ম আছে সব নিয়ম 2024-এর কিন্তু সৃজনশীলে আসছে। শুধু এই চ্যাপ্টার না, বাকি চ্যাপ্টার গুলা তুমি আগে এই সৃজনশীল গুলো করবা, তারপর যদি সম্ভব হয় 2024-এরটা একটু দেখবা, সম্ভব না জাস্ট তোমার দেখতে হবে, 24 সালেরটা একটু দেখতে হবে। সো ওগুলো দেখলে দেখবা তুমি বলবা ভাই আমি পারি, কারণ আমার সব নিয়ম কিন্তু এসে পড়েছে, আর এই নিয়মগুলোর ভিতর থেকে কিন্তু তোমার ফাইনাল পরীক্ষাতে আসবে। আমার কথা ক্লিয়ার? আচ্ছা দেখো জ্যামিতি চ্যাপ্টার তোমরা কিন্তু জানো এখানে তিনটা ভাগ আছে, বীজগণিত, তারপর হচ্ছে কিন্তু জ্যামিতির অংশ, আর হচ্ছে কিন্তু ত্রিকোণমিতি ও সম্ভাবনার কিন্তু অংশ। দেখো এই যে ত্রিকোণমিতি আর হচ্ছে কিন্তু তোমার সম্ভাবনা, খেয়াল করো এই যে হচ্ছে কিন্তু তোমার সম্ভাবনা, এই যে দুইটা চ্যাপ্টার, এখান থেকে কিন্তু তোমরা জানো যে কিভাবে কি দিতে হবে, কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমরা সবাই জানো। আর এখানে আমি যদি বলি জ্যামিতি ও ভেক্টর, যেমন এই যে জ্যামিতি আছে, তারপর হচ্ছে এই জ্যামিতি অঙ্কন আছে, তারপর তোমাদের স্থানাঙ্ক জ্যামিতি, এরপরে এই যে তোমার ঘন জ্যামিতি। সো এগুলো কিন্তু তোমরা সবাই জানো যে কোশ্চেন প্যাটার্নটা আসলে কিভাবে কি আসবে। আমি একটু দেখাই দিচ্ছি। জ্যামিতি থেকে ভাইয়া এই 10টা সৃজনশীল, জ্যামিতি অঙ্কন থেকে এই কয়টা সৃজনশীল, সমীকরণ থেকে এই কয়টা। দেখো সমীকরণ থেকে মাত্র 5টা দিয়েছি। আর অসমতা চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট না, কারণ এটা আসলে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। দিনাজপুর বোর্ড 19, এটা একটা সৃজনশীল তুমি দেখা যাও। আর সম্ভাবনা থেকে 5টা সৃজনশীল তুমি দেখবা, অসীম ধারা থেকে এই কটা সৃজনশীল দেখবা, ত্রিকোণমিতি থেকে এখানে 5টা, আর এই সাইডে কিন্তু 5টা আছে। সো এই কটা সৃজনশীল তুমি দেখবা। সূচকীয় লগারিদমীয় ফাংশন থেকে ভাইয়া এই কটা সৃজনশীল তোমার দেখতে হবে। সূচকীয় লগারিদমীয় ফাংশন এখানে দুইবার আসছে, রাইট? সো এটাই। এরপর দেখো দ্বিপদী বিস্তৃতি থেকে তোমার এখানে 6টা আছে আর এখানে এই কয়টা আছে ভাইয়া, তোমরা এই কয়টা কিন্তু সৃজনশীল দেখবা। স্থানাঙ্ক জ্যামিতি থেকে ভাইয়া 10টা সৃজনশীল দেখবা। সমতলীয় ভেক্টর এই চ্যাপ্টার থেকে তোমরা এই 10টা সৃজনশীল দেখবা। ঘনজ্যামিতি থেকে এই কটা সৃজনশীল দেখবা। তারপর হচ্ছে কিন্তু সম্ভাবনা থেকে এই কটা সৃজনশীল দেখবা। ওকে, এখন একটু পয়েন্টে আসি। পয়েন্টটা হচ্ছে এখানে কিন্তু ভাইয়া এই সূচকীয় লগারিদমীয় ফাংশন কিন্তু দুইবার তোলা হয়েছে, এটা একবারই হবে। আচ্ছা, এখন যে পয়েন্টটা তোমরা বলবা যে ভাইয়া আপনি তো বললেন এইখানে যে কয়টা সৃজনশীল আপনি দিয়েছেন এগুলা করলেই হবে। ইয়েস, এগুলো করলেই হবে, এর বাইরে একটা সৃজনশীল কিন্তু করবা না। ওকে, আচ্ছা এটা গেল। এরপরে আসি পরবর্তীতে যে বলবা যে ভাইয়া এমসিকিউ তে আমরা কিভাবে 25-এ 25 মার্ক তুলতে পারবো। ইয়েস, শোনো, এই আমি তোমাদেরকে যেটা বলবো তোমরা যদি এই অনুযায়ী কাজ করতে পারো এমসিকিউ তে 25-এ 25 গ্যারান্টি দেওয়া বললাম, আমি রিফাত গ্যারান্টি দেওয়া বললাম, ঠিক আছে? কিভাবে পড়বা তুমি যদি একটু খেয়াল করো ভাইয়া, তুমি দেখো এই জায়গাতে এটা হচ্ছে কিন্তু চ্যাপ্টার 2, মানে হচ্ছে কিন্তু তোমাদের উচ্চতর গণিতের বীজগাণিতিক রাশি যে অধ্যায়টা আছে এই অধ্যায় এমসিকিউ। মোটামুটি ভাবে আমি যদি তোমাদেরকে বলি যে এইখানে ভাইয়া 5 টাইপ, তারপর হচ্ছে দেখো এখানে মোটামুটি ভাবে হ্যাঁ 5 টাইপের এমসিকিউ আছে। ভাইয়া টাইপ মানে কি জানো? আমি এর আগেও বলেছি, তোমরা যারা আমার ভিডিও দিয়েছো দেখেছো তোমরা কিন্তু জানো আমি কিন্তু অলরেডি পদার্থ বিজ্ঞানের suggestion দিয়েছি, গণিতের উপর suggestion দিয়েছি, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এগুলোর উপর suggestion দিয়েছি। এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে কিন্তু আছে। আচ্ছা, এই টাইপ হয়েছে কিন্তু ভাইয়া নিয়ম, তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মে যদি বিগত বছরে 5 থেকে 10টা এমসিকিউ থাকে তুমি কিন্তু সাথে সাথে করতে পারবা। এটাই হচ্ছে কিন্তু টাইপের খেলা। আমার এই দ্বিতীয় অধ্যায় এই এমসিকিউর কিন্তু ক্লাস আছে এই Rifat Academy তে, দেখো একটা ক্লাস দেখো তুমি, দেখার পরে এই দ্বিতীয় অধ্যায়ে যদি ভাইয়া 500 এমসিকিউ থাকে, 500 তো থাকে না, হাইয়েস্ট 200-300, এই 200-300 এমসিকিউ তুমি সবগুলা করতে পারবা। কারণ তুমি চিন্তা করো ভাইয়া, এই যে দেখো টাইপ 1, টাইপ 1-এ কোন রিলেটেড এমসিকিউ আছে একটু বুঝাচ্ছি তোমাদেরকে। দেখো টাইপ 1-এ হইছে যে ধ্রুবপদ কিভাবে বের করবা, মুখ্য পদ কিভাবে বের করবা, মুখ্য সহগ বের করবা। দেখো রাজশাহী বোর্ড 23 আসছে, একটু দেখাই আমি তোমাদেরকে। তারপর হচ্ছে দেখো এই এমসিকিউটা, এটা এখান থেকে এই রাশিটা থেকে তোমার মুখ্য সহগ এবং ধ্রুবপদ বের করে তারপর সমষ্টি বের করতে বলছে, আবার এই রাশিটা থেকে মুখ্য সহগ বের করতে বলছে, আবার এখান থেকে ধ্রুবপদ কিন্তু বের করতে বলছে, আবার এখান থেকে মুখ্য সহগ কিন্তু বের করতে বলছে, আবার এখান থেকে তোমার মুখ্য সহগ এবং ধ্রুবপদ বের করতে বলছে। এই হচ্ছে কিন্তু তোমার টাইপ 1। তুমি যদি আমি তোমাকে যদি এই ধরো সাপোজ এই যে এই রাশিটা দিয়ে যদি আমি তোমাকে শিখাই যে এখান থেকে তুমি মুখ্য পদ কেমনে বের করবা, মুখ্য সহগ কিভাবে বের করবা, ধ্রুবপদ কেমনে বের করবা, জাস্ট একটা নিয়ম যদি শিখাই, এই নিয়মে দেখো কতগুলো আসছে, বিগত বছরে কতগুলো আসছে, তুমি কিন্তু সবগুলা পারবা। এটাই হচ্ছে কিন্তু ভাইয়ার টাইপের খেলা। আর কোন স্টুডেন্ট যদি তোমার টাইপ ভিত্তিক এমসিকিউ করে, ওর 25-এ 25 এমসিকিউ পাওয়ার গ্যারান্টি আমি দিলাম, আমি তোমাকে দিলাম। দেখো 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞানের কোর্স চালু করেছি। যেই কোর্সে আমার টার্গেট হইছে আমি তোমাদেরকে 90 মার্ক পাইয়ে দেবো। এছাড়াও এমসিকিউতে 25-এ 25 কনফার্ম, এক মার্কও কম তুমি পাবা না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। 25-এ 25, এই উচ্চতর গণিতে 25-এ 25 এমসিকিউ আমি তোমাকে কমান পাইয়ে দেবো, আমি তোমাকে কমান পাইয়ে দেবো, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়া 2024 ব্যাচে তোমাদের সিনিয়র যারা পরীক্ষা দিয়েছিল ওদেরকে যেভাবে আমি চ্যালেঞ্জ দিয়া বলেছি এবং ওদেরকে আমি যা করাইছি ওগুলোর থেকে কিন্তু আসছে। ঠিক সেম ভাবে তোমাদের এইবারে পদার্থ বিজ্ঞান থেকে আমি তোমাদেরকে 500 এমসিকিউ করাবো, ফুল চ্যাপ্টার যতগুলো অধ্যায় আছে। রসায়ন থেকে আমি তোমাদের টাইপ ভিত্তিক, শুধু 500 এমসিকিউ না, টাইপ ভিত্তিক 500 এমসিকিউ, রসায়ন থেকে 500 এমসিকিউ করাবো, উচ্চতর গণিত থেকে 500 এমসিকিউ করাবো, জীববিজ্ঞান থেকে 500 এমসিকিউ করাবো। তাহলে তুমি মোট চিন্তা করো, 4 সাবজেক্টে কিন্তু তোমার 2000 এমসিকিউ করতে হচ্ছে। আর কোন স্টুডেন্ট যদি প্রত্যেকটা সাবজেক্ট থেকে যদি 500 এমসিকিউ এভাবে করে টাইপ ভিত্তিক, তাহলে এই 500 এমসিকিউ এর ভিতর থেকে কিন্তু 25-এ 25টা এমসিকিউ কমান আসবে, এর বাইরে থেকে আসবে না। কারণ কি? এর কারণ এসে কিন্তু ভাইয়া তুমি দেখো, এটা তো গেল হচ্ছে কিন্তু তোমার দ্বিতীয় অধ্যায়, এই যে দ্বিতীয় অধ্যায়, এটা গেল টাইপ নাম্বার 1। আমি যদি তোমাকে টাইপ 2টা একটু দেখাই, দেখো একটু খেয়াল করো তাহলে বুঝবা না। দেখো টাইপ 2টা কোন রিলেটেড? টাইপ 2টা হইছে এখানে একটা রাশি আছে, এই যে বীজগাণিতিক রাশিকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? শেষ। সো তুমি একটু দেখো, এখন নিচে যাও, তুমি যদি একটা শেখো তাহলে দেখো এই যে দেখো এইটাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত, দেখো সব নিয়ম কিন্তু আসতেছে এখানে, নিয়মগুলো এই যে দেখো এই রাশিটাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ এত হয়, এর মান কত? একটা শিখলে 14 গোষ্ঠী যা আছে তুমি সব পারবা। এটা দেখো এইটাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত, শেষ। সব টাইপ 2 তে বিগত বছরে যতগুলো এমসিকিউ আছে সবগুলো কিন্তু ভাই সাজানো আছে এবং এগুলো কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। সো তুমি যদি এগুলো করো বাস শেষ। এই যে দেখো এত এতের একটি উৎপাদক কোনটি, বাস। তো তুমি জাস্ট একটা নিয়ম শিখবা তাহলে তুমি পারবা। আচ্ছা এটা গেল ধরো টাইপ 2। তারপর আমি তোমাকে আরেকটু দেখাই যে ভাইয়া টাইপ 3 এর খেলাটা কি। টাইপ 3 এর খেলাটা একটু দেখো তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা। আচ্ছা এই হচ্ছে কিন্তু তোমার টাইপ 3। টাইপ 3 তে কি আছে? ধরো এটা সমমাত্রিক বহুপদী, কোনটা সমমাত্রিক বহুপদী, প্রতিসম রাশি কোনটা, তারপর আছে কিন্তু এগুলো, এই যে দেখো সমমাত্রিক বহুপদী, এই সমমাত্রিক রাশি, তারপর এই প্রতিসম রাশি নয়, তো এই চক্রক্রমিক রাশি, এই তো টাইপ 3 খেলা শেষ। টাইপ 4 এ এইভাবে। এটা গেল দ্বিতীয় অধ্যায়। আমি তোমাকে অন্য আর একটা চ্যাপ্টার দেখাচ্ছি, দাঁড়াও আমি তোমাকে অন্য একটা চ্যাপ্টার দেখাচ্ছি। এই যে দেখো সপ্তম অধ্যায়টা একটু খেয়াল করো তাহলে বুঝবা না। সপ্তম অধ্যায়ে তোমাদের উচ্চতর গণিতের প্রথম টাইপ, এই ধারাটির এনতম পদ কোনটি? তো এনতম পদ তুমি কিভাবে বের করবা? একটা নিয়ম শিখবা তাহলে বিগত বছরের সবগুলো পারবা। এই যে দেখো অষ্টম পদ নিচের কোনটি, তারপর সপ্তম পদ নিচের কোনটি ধারাটির, এবার এনতম পদের মান এত, এই যে 15তম পদ, সবগুলো পারবা তুমি। আবার টাইপ 2 তে দেখো সমষ্টি নির্ণয় করো, আবার দেখো সমষ্টি নির্ণয় করো, আবার দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে গুছানো, তোমাদের জন্য সুন্দরভাবে গুছানো আছে। আমি যদি আরেকটু দেখাই তোমাদেরকে ভাইয়া, এই 11 চ্যাপ্টারটা একটু খেয়াল করো, এই 11 অধ্যায়, এই 11 অধ্যায় দেখো খেয়াল করো এখানে কি আছে, ওয়াই অক্ষ থেকে এত বিন্দুর দূরত্ব কত, তার মানে যত এই এমসিকিউটা যদি শেখো তাহলে দেখো এই যে দেখো এক্স অক্ষ হতে এত বিন্দু দূরত্ব কত করছো না? আমার ব্যাচে যারা আছো প্রায় 1000 স্টুডেন্ট কিন্তু আমার ব্যাচে আছে। সো তোমাদের কিন্তু আমি এগুলো শিখাইছি। দেখো এত থেকে এত বিন্দু দূরত্ব কত, তারপরে সে এত থেকে এত বিন্দু দূরত্ব কত, এত থেকে এত বিন্দু দূরত্ব কত। জাস্ট তুমি একটা শিখবা, তোমার টাইপ 1 কাভার, আবার টাইপ 2, এইভাবে এইভাবে কিন্তু ভাইয়া তোমাদের সায়েন্সের এই 4 সাবজেক্ট এবং গণিতে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে 500 করে এমসিকিউ করাবো। আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লাস আছে, ক্লাস না দেখলে তোমরা আসলে টাইপের খেলাটা বুঝতে পারবে না। টাইপের খেলা বুঝতে হইলো তাহলে তোমার কি করতে হবে, ক্লাস দেখতে হবে। একটু ক্লিক করো, Rifat Academy তে ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে যাও, তাহলে তুমি ক্লাস দেখতে পারবা। ক্লাস দেখলে ভাইয়া তুমি ক্লাস দেখবা, ধরো তুমি উচ্চতর গণিতে সাপোজ আমার 11 অধ্যায়ের উপর ক্লাসটা দেখলা বা দ্বিতীয় অধ্যায়ের উপর ক্লাসটা দেখলা, দ্বিতীয় অধ্যায় উচ্চতর গণিতে। সো ওই দ্বিতীয় অধ্যায়ের ক্লাসটা দেখার পরে ভাইয়া তারপর তুমি বিগত বছরে তুমি গাইড বলো, টেস্ট পেপার বলো, মাদ্রাসা বোর্ডে যারা আছো তোমার মাদ্রাসার গাইড আছে, তারপর সাপ্লিমেন্ট আছে, 14 গোষ্ঠী যা আছে সবকিছু নিয়ে বসবা। তারপর যতগুলো এমসিকিউ আছে তুমি সবগুলো দেখবা, ভাইয়া যে টাইপগুলো করাইছে ওগুলো ভিতর থেকে আসছে এবং ওগুলোই কিন্তু ভাইয়া তোমরা পারবা। ওকে, একবার ট্রাই করে দেখো, জাস্ট একবার তুমি করে দেখো, তাহলে তুমি বুঝতে পারবা। সো এই জন্য কিন্তু ভাইয়া 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু আমার 4 সাবজেক্টের ক্রাশ কোর্স আছে। তুমি যদি ইচ্ছা করো যে ভাই আমি শুধু পদার্থবিজ্ঞান পড়বো, রসায়ন পড়বো, তারপর উচ্চতর গণিত পড়বো, জীববিজ্ঞান আলাদা আলাদা ভাবে পড়বো, বা আমি এক সাবজেক্ট পড়বো, তাও তুমি পারবা। এই উচ্চতর গণিতের ফি হচ্ছে কিন্তু মাত্র 310 টাকা। তোমার 310 টাকায় বইয়ের সবকিছু কাভার, এরই সাথে সাথে 500 এমসিকিউ এবং তোমাদের আমি 200 সৃজনশীল করাবো ভাইয়া, 200 সৃজনশীল প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি তোমাদের 15টা করে সৃজনশীল করাবো। এইখানে আমি যে suggestion এ 10টা করে সৃজনশীল দিছি, এরও বাড়তি আমি আরো 5টা তোমাদেরকে করাবো। এখানে যে 10টা দিছি 10টা তো করাবোই, এছাড়া আরো 5টা বাড়তি তোমাদেরকে আমি করাবো, যাতে করে তোমার প্রস্তুতিটা আরো চাঙ্গা হয়। বুঝতে পেরেছো? সো তুমি চাইলে 4 সাবজেক্ট একসাথে কিন্তু ভর্তি হইতে পারো। সো অনেকে বলবে আমি কিসে নিয়েছি। সো এক্ষেত্রে যারা এখানে আছো তোমাদের কিন্তু 4 সাবজেক্টই আছে। সো 4 সাবজেক্টের ফি হচ্ছে কিন্তু মাত্র 1220 টাকা। তোমার এই 1220 টাকায় তোমার সম্পূর্ণ কাভার, এবং যারা 4 সাবজেক্টে ভর্তি হবে তোমাদের জন্য একটা বৃত্তির ব্যবস্থা করা আছে। সো যারা আসলে এক সাবজেক্টে ভর্তি হবা তোমাদের জন্য কিন্তু এই বৃত্তির ব্যবস্থাটা নাই এক্স্যাক্টলি। যারা 3 সাবজেক্ট অথবা 4 সাবজেক্টে ভর্তি হবা তোমাদের জন্য এই বৃত্তির ব্যবস্থাটা আছে। সো বিস্তারিত যদি তুমি জানতে চাও এই Rifat Academy ইউটিউব চ্যানেল কিন্তু দেওয়া আছে। এছাড়াও কমেন্ট বক্সে একটু চেক করো অথবা ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে গেলেই বুঝতে পারবা। এছাড়াও ভাইয়া তোমরা যদি ভর্তি হইতে চাও তোমাদের সবার ফোনে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে, আছে না? তোমরা সবাই ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com, তাহলে কিন্তু ভাইয়া এভাবে আসবে। এবং শুরুর দিকে দেখতে পারতেছো আমার ওয়েবসাইটটা আসছে, এখানে যদি ক্লিক করো সো ফার্স্টের দিকে তুমি একটা ভিডিও দেখতে পারবা। এটা যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, কিভাবে তুমি টাকা পাঠাবা, A to Z সবকিছু। এছাড়াও যদি ভর্তি হইতে তোমাদের বিন্দুমাত্র সমস্যা হয়, দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01749097325 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো। তবে কথা হচ্ছে একটা ক্লাস, এই আমার ব্যাচে ভর্তি হওয়ার আগে আমার পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্টের উপর আমার ক্লাস আগে দেখবা। দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়া ভালো লাগতেছে বা তোমার মাথার ভিতরে ঢুকতেছে, তাহলে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হইতে। ওকে, সো এই হয়েছে কিন্তু ভাইয়া তোমাদের জন্য suggestion. এবং তোমরা যদি প্রত্যেকটা সাবজেক্ট থেকে 500 করে এমসিকিউ করো, তাহলে আমি আশা করি, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি, ফার্স্টেও দিয়েছি, এখনো দিচ্ছি, যে এগুলোর ভিতর থেকে কিন্তু ভাইয়া আসবে। এবং যেই যেই সৃজনশীলগুলোর কথা বলে দিয়েছি এগুলো একটু প্র্যাকটিস করবা। কারা কারা পারবা জাস্ট কমেন্ট সেকশনে সবাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাও, দেখি খেলা একটা হবে। ওকে, পারা যাবে ভাইয়া? সবাই লিখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, একটা কথাই শুধু লিখবা যে ভাই আমি পারবো ইনশাল্লাহ, এবং আমি দেখিয়ে দিব। এবং এই কমেন্টের নিচে আমি যখন পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ার পরই আমি হল থেকে বের হওয়ার পরে এই কমেন্ট সেকশনে এই কমেন্টটা আমি জাস্ট কমেন্ট করে জানাবো আপনাকে ফিডব্যাকটা। ওকে, তাহলে এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য suggestion. তোমরা জানো পদার্থ বিজ্ঞানের উপর আমি অলরেডি suggestion দিয়েছি, তাহলে suggestion টা পাও না এই Rifat Academy র উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও এবং একটু নিচের দিকে গেলেই সেই suggestion এর ভিডিওটা তোমরা দেখতে পারবা। ওকে, আচ্ছা ভাইয়ারা তোমরা একটা কাজ করো, সবাই একটা স্ক্রিনশট নাও, ঠিক আছে? তো আমি একটু সরে যাচ্ছি, নাও সবাই এটা একটা স্ক্রিনশট নাও। এবং স্পেশালি আমার ব্যাচে যারা আছো তোমরা সবাই Rifat Academy যে গ্রুপটা আছে সেই গ্রুপে কিন্তু তোমরা এই স্ক্রিনশট গুলো শেয়ার করে দিবা, ঠিক আছে? আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো। ওকে, ডান ডান, এটা নিছো। আচ্ছা পরেরটাতে আসি, পরেরটা, এটার একটা স্ক্রিনশট নাও, সবাই একটা স্ক্রিনশট নাও, নিছো নিছো। আচ্ছা এরপরে দেখো পরেরটা, এটার একটা স্ক্রিনশট নাও, ডান ভাইয়া। সো আমি আশা করি তোমাদের সবার স্ক্রিনশট নেওয়া শেষ। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে পরবর্তীতে। সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।